ঢুকছে three four seven three nine Lakshmikantapur Sealdah local. ঢুকছে আমাদের গোচরণ থেকে সোনারপুর যাত্রাপথের প্রথম junction Baruipur junction. Hey guys, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো, আমিও ভালো রয়েছি। I hope you enjoy my video. তো আমার বন্ধু ভারতের ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে। আমি আবার ডেইলি লাইফ ব্লগে ফিরে এলাম। তোমরা অনেকেই ভিডিও দেখছো বাট সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে নাও। তোমাদেরই চ্যানেল, প্রবলেম কোথায় আছে সাবস্ক্রাইব করতে? আর একটা লাইক করে দাও, ভিডিও করার মোটিভেশন পাওয়া যায়, বুঝতে পারলে? আর এখন হচ্ছে ঘড়িতে বাজছে প্রায় সাড়ে দশটা। বোন স্কুলে আছে, বোনকে স্কুলে দিতে যাবো, এই স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আর মাও দাঁড়িয়ে রয়েছে, চিকি ওই বসে রয়েছে। তো এবারে স্কুলে দিতে যাবো, স্কুল থেকে দিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। আজকের হচ্ছে ওই তারাপীঠ থেকে ঘুরে এলাম, তারাপীঠের প্রসাদটা মেজরের বাড়িতে দিতে যাবো বিকেলবেলা। মেজমাকে বলার কি আছে, বিকেলবেলা যাচ্ছি, দেবো, দিয়ে চলে আসবো। হ্যাঁ চলো, আজকে সারাদিনে যা যা করছি তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। চলো আসছি। এবার ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, হচ্ছে মুড়ি তরকারি খেয়েছি, আর হচ্ছে দাদু দাঁড়িয়ে আছে। আর এই যে বালিশটা এটা একটুখানি ফেটে গেছে, তো মা কালকের, মা বলছি সরি, বাবা কালকের এনেছে খেরো এটাকে বলে, তো এটার ভেতরে সব কিছু ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে তো তোমাদের সামনে আসছি। মানে রেডি করে নিই বালিশটাকে, না এটা না মাথায় দেওয়া যাচ্ছে না আর। দেখতে পাচ্ছ এই এত বেরিয়েছে ওই পুরনো এটা থেকে, দাদু ঝাড়ছে। আর এইগুলোতে সব কটাতে নতুন ঢোকাবো, এগুলো একটু ঝেড়ে একটু পরিষ্কার করে নিই আগে, তারপরে ঢোকাবো, ঠিক আছে? আগে করে নিই, করে নিই তোমাদের সামনে আসি। কত তুলো বেরিয়েছে দেখতে পাচ্ছ, এইটার ভেতরে ঢোকাবো। দেখতে পাচ্ছ নতুন বালিশ হয়ে গেল পুরো।
নতুন বালিশ।
ওয়ারটা পরিয়ে দেবে, তার সাথে সাথে আরেকটা কাজ, চাদরটা পুরো তুলে দিতে হলো।
আমি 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 করতে গেলে, হ্যাঁ,
ঠিক আছে চলো আসছি। এবার খাওয়া দাওয়ার সময় কী হয়েছে দাদু, কি হয়েছে?
আমি করতে গেলে না
হ্যাঁ
এই হচ্ছে না,
হ্যাঁ ভোর হয়ে যাবে, ভোর।
সেই কথা বলছি।
তোমার আর চোখ ভালো আছে? চোখ তো ভালো নেই।
তো চোখ কী করে ভালো থাকবে? একটা লেন্থ বসানো আর একটা মোট কথা নেই।
হ্যাঁ দেখতে পাচ্ছ আজকের হচ্ছে আমার লাঞ্চ দুপুরে সোয়াবিন আলুর তরকারি, শসা, লেবু, ভাত আর মাছের ঝোল পাতলা করে খাওয়া দাওয়া করে নেবো। আর তার সাথে তো এই খাবারটাও রয়েছে, ওষুধটা, এটাও খেতে হবে খাবার মাঝখানে। তো নিয়ে বসেছি একেবারে, খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে আমি হচ্ছে একটু সোনারপুর যাবো জেঠুর বাড়ি, তোমাদেরকে জার্নিটা দেখাবো, ঠিক আছে? চলো। তিনটে পঁচিশ, তিনটে সাতচল্লিশের ট্রেন, দেখা যাক ধরতে পারি কিনা। লক্ষীকান্তপুর লোকাল, চলো দেখাচ্ছি। অনেক কষ্টে অটো টোটো পেয়ে গেছি, টোটোতে বসে আছি। তিনটে সাতচল্লিশের ট্রেন, গাড়ি পাচ্ছিলাম না একদমই। এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে, আর মাত্র সতেরো মিনিট হাতে আছে, পৌঁছে যাবো আশা করছি। গাড়ি পেয়ে গেছি, সামনে নামিয়ে দেবো, ওখান থেকে পেয়ে যাবো। রয়েছে আমাদের হোম টাউন স্টেশন গোচরণে। গোচরণে ট্রেনের টাইম তিনটে পঞ্চাশ, তিন দু মিনিট লেটে আছে। টিকিট কাটা হয়ে গেছে, রিটার্ন কেটে নিয়েছি সোনারপুরের জন্য। আর ট্রেন নাম্বার হচ্ছে তিন three four seven three nine, Lakshmikantapur Sealdah local. তো ট্রেন জার্নি তোমাদেরকে দেখাবো, চলো ট্রেনে করে যাই, সোনারপুর নামবো। সোনারপুর নেমে একটা দোকান আছে, ওই দোকানেরও ভিডিও করার আছে, দোকানের ভিডিওটা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। আর তো তারপরে তো সাথে সাথে তোমাদেরকে সব কিছুই দেখাবো। জেঠুর বাড়ি যাবো, প্রসাদটা দিতে হবে। চলো ট্রেনটা আসুক, ট্রেনে উঠে দেখা হচ্ছে। ঢুকছে three four seven three nine Lakhsmikantapur Sealdah local. যথারীতি ট্রেনে উঠে গেছি, ট্রেন ছেড়ে দিয়েছে three four seven nine Lakhsmikantapur Sealdah local. আমাদের জার্নি হচ্ছে আমাদের জার্নি হচ্ছে সোনারপুর পর্যন্ত, যেটা পঁয়তাল্লিশ কিলোমিটার কভারেজ করবে। ট্রেন তাও দু মিনিট লেটে ট্রেন ঢুকেছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
ঢুকছে আমাদের গোচরণ থেকে সোনারপুর যাত্রাপথের প্রথম জংশন বারুইপুর জংশন।
যাত্রা শেষ হলো। আমার গন্তব্য স্টেশন সোনারপুর জংশন। গোচরণ থেকে সোনারপুর জংশন পর্যন্ত দুটো জংশন আমরা ক্রস করলাম, আর এটাই হচ্ছে আমাদের আমার গন্তব্য স্টেশন। এবার এখান থেকে যাব রাজপুর ফাঁড়ির আগে পর্যন্ত, ব্লু স্কাই ক্লাব মাঠের ওই আগে পর্যন্ত। ওইখানে গিয়ে মেজো বাড়ি যাওয়ার আছে। তার আগে এখানে একটা ফেমাস দোকান আছে, যদি লস্যির দোকানটা খোলা থাকে লস্যির দোকানটা তোমাদের নিয়ে যাবো। চলো চলে এসেছি। হ্যাঁ, তো মেজমাদের বাড়ির ব্লগ তোমরা একবার না একবার দেখেছো, আমি ছেড়েছিলাম আমার এতে রাস্তার বেহাল দশা বলে কিছু একটা ছেড়েছিলাম, জল জমে গেছিলো বলে। তো আমি এসেছি ওই তার পুজো দিতে গেছিলাম, জেঠুর হার্টের অপারেশন হয়েছিল, মানসিক ছিল, তো ওই মানসিকটার জন্য পুজোটা দিই মানে পুজো দিতে গেছিলাম। এবার জেঠুকে প্রসাদটা দিতে এসেছি। সব লাইট ফাইট লাগিয়ে দিয়ে দেখতে পাচ্ছ, এই পুজো না, পুজো করে পুরো একদম লাইট লাগিয়ে দিয়েছে। যাই হোক চলো জেঠুদের বাড়িটা তোমাদের দেখাই। ওপরে যাই, ওপরে গিয়ে কোনা আছে আবার, খুব একটা ছোটো ডগি আছে। ওই জেঠুদের বাড়ি দেখতে পাচ্ছ, তিনতলা যেটা, ওই বাড়িটা। এর বাড়িতে তেমন কিছু দেখাতে পারলাম না, জেঠুর সাথে দেখা হয়ে গেল। জেঠুর শরীরটা কোনো আগের থেকে ভালো আছে। পুজো দেওয়া প্রসাদটা দিয়ে দিয়েছি জেঠুকে। আর সোজা এবারে যাবো হচ্ছে বাড়ির দিকে, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে একেবারে। ফ্রেন্ডস, এখন হচ্ছে বাড়ি চলে এসেছি, ঘড়িটা সারিয়ে নিয়ে বাড়ি চলে আমি খাওয়া দাওয়া করে উঠে ঘড়িটা দেখাচ্ছি তোমাদেরকে। এখন কি খাচ্ছি না খাচ্ছি তোমাদের কাছে শেয়ার করি, চলো দেখাচ্ছি। সোয়াবিন আলুর তরকারি আর রুটি। তোমাদেরকে বলা হয়নি, তো দেখানো হয়নি, তখন রাত্রি হয়ে গেছিলো, শুয়ে পড়েছি। তো ঘড়িটা দেখতে পাচ্ছ, শাড়ি নিয়ে এসেছি, মোটামুটি একদম নিউ ঘড়ি, আমার পৈতেতে পেয়েছিলাম। শাড়ি নিয়ে এসেছি ঘড়িটাকে, কোথাও গেলে পরবো, ইউজ করবো বলে। আমার এরকম বড় ডায়ালের ঘড়ি খুব ভালো লাগে, একশো কুড়ি টাকা নিয়েছিল। সবাইকে গুড মর্নিং। ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ট্রেন জার্নির ভিডিও ভিডিওটা। আজকের মহালয়া, শুভ মহালয়া সবাইকে। আজকের এই ভিডিওটা ছাড়লাম, কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।